স্যার জে জে থমসনের ইলেকট্রন আবিষ্কারের পরীক্ষাটি আমরা ইতিমধ্যে দেখেছি। জে জে থমসন যখন ইলেকট্রন আবিষ্কার করেছিলেন তখন ইলেকট্রন আবিষ্কারের পাশাপাশি তিনি পরমাণুর একটি মডেলও প্রস্তাব করেছেন। সে মডেলটিকে আমরা প্লাম পুডিং মডেল হিসেবে জানি, প্লাম পুডিং মডেল। তো এখানে তিনি ধরে নিয়েছিলেন, তিনি যখন পরীক্ষাটি করেন তার আগে পরমাণুর অভ্যন্তরীণ কোনো কিছু আবিষ্কৃত হয়নি, অর্থাৎ তিনি প্রথম একটি মৌলিক কণিকা হিসেবে ইলেকট্রন আবিষ্কার করেন এবং তিনি জানেন যে ইলেকট্রন ঋণাত্মক চার্জ বিশিষ্ট, তিনি তার পরীক্ষা হতে সেটা পেয়েছিলেন। এবং তিনি যেহেতু তখন পর্যন্ত একটিমাত্র মৌলিক কণিকার সন্ধান পাওয়া গিয়েছিল, তিনি পরমাণুর ধারণাটিকে ধরে নেন এমন, এটা যদি একটি এই গোলাকার পরমাণু যদি এরকম গোলাকার একটি বস্তু হয় তাহলে মৌলিক কণিকা হিসেবে ইলেকট্রনগুলো পরমাণু অভ্যন্তরে এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এবং তখনও যেহেতু ধনাত্মক প্রোটন বা নিউক্লিয়াস আবিষ্কৃত হয়নি এবং পরমাণু যেহেতু সার্বিকভাবে বিদ্যুৎ নিরপেক্ষ, সেহেতু ঋণাত্মক ইলেকট্রনের মোট আধানের সমান পরিমাণ ধনাত্মক আধান এই পরমাণুর মধ্যে থাকতে হবে। অর্থাৎ এখানে যদি মাইনাস সিক্স পরিমাণ ঋণাত্মক ইলেকট্রন থাকে তাহলে প্লাস সিক্স পরিমাণ ধনাত্মক আধান পরমাণুর মধ্যে থাকতে হবে। এবং যেহেতু তখনও ধনাত্মক আধানের জন্য কোনো মৌলিক কণিকা পাওয়া যায়নি, অর্থাৎ পরবর্তীতে আমরা জানি যে প্রোটন হচ্ছে ধনাত্মক আধানযুক্ত মৌলিক কণিকা, কিন্তু জে জে থমসনের পরীক্ষার সময় যেহেতু সেটা আবিষ্কৃত হয়নি, তিনি ধরে নেন যে পরমাণুর বাকি অংশটুকু নিরবচ্ছিন্নভাবে সেই পজিটিভ অংশটুকু ধারণ করে। অর্থাৎ একটি পরমাণুতে ধনাত্মক আধান হচ্ছে পুডিংয়ের মতো এবং তার মাঝখানে ঋণাত্মক আধান বিশিষ্ট ইলেকট্রন এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। পরবর্তীতে উনিশশো এগারো সালে রাদারফোর্ড আলফা কণিকার বিচ্ছুরণের পরীক্ষা করেন, সেটা আমরা এখন বিস্তারিত দেখব কিভাবে করেন। তো এটা দেখ, এই পরীক্ষাটি করার জন্য রাদারফোর্ড একটি স্বর্ণ পাত নেন, অর্থাৎ সোনার তৈরি একটি পাতলা পাত, খুবই পাতলা। এটা যদি একটা পাতলা হয়, সোনার তৈরি পাত হয়, এবং এটা এতই পাতলা এটা পুরুত্ব হয়তো বা কয়েকটি মাত্র পরমাণু হবে, চার পাঁচটি পরমাণু হতে পারে বা আরও কিছুটা বেশি হতে পারে। অর্থাৎ এগুলো যদি সোনার পরমাণু হয় তাহলে রাদারফোর্ডের সোনার পাতটি ছিল অনেকটা এরকম পুরু। তো যাই হোক, রাদারফোর্ড নিজে আসলে পরীক্ষাটি করেননি। রাদারফোর্ডের ছাত্র কিংবা তার অধীনে গবেষণারত অন্য দুজন গবেষক হ্যান্স গ্রিগার এবং আর্নেস্ট মার্সডেন, এই দুজন গবেষক এই পরীক্ষাটি করেছিলেন। তো এখন আমরা দেখি যে পরীক্ষাটি জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছিল সেটা কিভাবে সজ্জিত করা হয়েছিল। রাদারফোর্ডের পরীক্ষাটির জন্য প্রথমে একটি তেজস্ক্রিয় উৎস নেওয়া হয়, তেজস্ক্রিয় পদার্থ নেওয়া হয়, যে পদার্থ তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ করে, এবং সেই রশ্মিটি হচ্ছে আলফা কণিকা। আলফা কণিকা আলফা কণিকা পরবর্তীতে আমরা জানি এটা আসলে হিলিয়াম নিউক্লিয়াস, অর্থাৎ একটি হিলিয়ামের নিউক্লিয়াস গঠিত হয় দুটি প্রোটন এবং দুটি নিউট্রন দিয়ে। তার মানে হচ্ছে হিলিয়াম নিউক্লিয়াসের চার্জ হচ্ছে প্লাস টু, এবং তিনি একটি চেম্বারের মধ্যে এই তেজস্ক্রিয় সোর্স হিসেবে কোনো একটি পদার্থ রাখা হয়। এটাকে একটি প্রকোষ্ঠে একদিক একদিকে একটি ছিদ্র রেখে এটাকে এটা সম্ভবত সীসা বা অন্য কিছু দিয়ে এই প্রকোষ্ঠ তৈরি করা যেতে পারে, যার একদিক খোলা থাকবে, এবং এই তেজস্ক্রিয় পদার্থ থেকে সব দিকেই বিকিরণ হয়, কিন্তু যেহেতু অন্য দিকগুলো এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র এই দিক দিয়ে আলফা কণিকা নিঃসৃত হবে, এবং এই আলফা কণিকা নিঃসরণ মুখের কিছু দূরে আমাদের সেই সোনার পাতটি রাখা হয়। এটা খুবই পাতলা। সোনার পাত ব্যবহার করার একটা কারণ হচ্ছে সোনার পাতকে পিটিয়ে খুবই পাতলা পাতে পরিণত করা যায়, যেটা অন্য ধাতুর জন্য এতটা সহজ নয়। এবং তিনি একটি এখানে পর্দা ব্যবহার করেন, এটা হচ্ছে ডিটেক্টর। ডিটেক্টর হিসেবে তিনি জিঙ্ক সালফাইডের একটি পর্দা ব্যবহার করেন, যেটাকে বিভিন্ন দিকে সরানো যায়। অর্থাৎ এখানে আমি যদি আমি এটা প্রস্থচ্ছেদে দেখাচ্ছি, পরে আমরা অন্য অ্যাঙ্গেলে দেখাবো যেভাবে দেখতে আমাদের সুবিধা হবে। এটা যদি সোনার পাতের প্রস্থচ্ছেদ হয়, তাহলে এটা হচ্ছে সেই জিঙ্ক সালফাইডের পর্দা, যেটা তেজস্ক্রিয় রশ্মি যদি এর উপরে পড়ে তাহলে এখান থেকে সবুজ রঙের আভা তৈরি হয়, এবং আমরা তেজস্ক্রিয়তা এখান থেকে শনাক্ত করতে পারি। এটাকে এটাকে একটা স্ট্যান্ডের উপরে রাখা হয়, যেন এটাকে এই স্ট্যান্ডটিকে বিভিন্ন দিকে সরিয়ে বিভিন্ন দিকে আমরা তেজস্ক্রিয়তা শনাক্ত করতে পারি। এখন প্রথমে যখন এই ব্যবস্থাটিকে এখানে বসানো হলো আর একটি টেলিস্কোপ রাখা হয়, এটা যদি একটা টেলিস্কোপ হয়, অর্থাৎ আমি এখান থেকে এই জিঙ্ক সালফাইডের উপরে যে আভাটা তৈরি হবে তেজস্ক্রিয় রশ্মি বিকিরণের ফলে, সেই আভাটা যাতে আমি খুব সহজে শনাক্ত করতে পারি, সে কারণে আমি এখানে একটা টেলিস্কোপ বসাবো, যেন আমি খুব সহজে যে আভাটা যেহেতু খুব বেশি উজ্জ্বল নয়, যদি খুব সামান্য পরিমাণ তেজস্ক্রিয়তাও এখান থেকে নিশ্চিত হয় সেটা যেন আমি খালি চোখে শনাক্ত করতে পারি, সে কারণে আমরা এখানে একটা টেলিস্কোপ বসিয়ে আমরা সেটা পর্যবেক্ষণ করি। এখন প্রথমে যখন পরীক্ষাটি শুরু করা হলো তখন দেখা গেল যে এখান থেকে আলফা কণিকা অর্থাৎ হিলিয়াম নিউক্লিয়াস, যার চার্জ হচ্ছে প্লাস টু, আলফা কণিকা সোনার পাতে পড়ার পরে অধিকাংশ সময়ই সেগুলো সরাসরি সোনার পাতটিকে ভেদ করে চলে যাচ্ছে। অর্থাৎ আমি যখন জিঙ্ক সালফাইডটিকে সরাসরি সোনার পাতের পেছনে বসাবো তখন আমি সবচেয়ে বেশি উজ্জ্বল্য পাবো, বা আমি প্রায় পুরোপুরি উজ্জ্বল্যই পাবো, যেটাকে আমি এখানে সোনার পাত যদি না বসাতাম তারপরেও আমি মোটামুটি প্রায় কাছাকাছি উজ্জ্বল্য পাবো। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে হিলিয়াম নিউক্লিয়াস বা আলফা কণিকাগুলো সোনার পাতকে খুব সহজেই ভেদ ভেদ করে জিঙ্ক সালফাইডের পর্দার উপরে পড়ছে এবং এই পর্দার উপরে পড়ার ফলে এই জিঙ্ক সালফাইডের উপরে সবুজ আভা তৈরি হচ্ছে, যেটা আমি টেলিস্কোপ দিয়ে এখান থেকে শনাক্ত করতে পারছি। এরপরে তারা অর্থাৎ রাদারফোর্ডের ছাত্ররা এই জিঙ্ক সালফাইডের পর্দাটিকে বিভিন্ন দিকে সরিয়ে পর্যবেক্ষণ করতে লাগলেন এবং একটা পর্যায়ে তিনি তারা খেয়াল করলেন বা তারা দেখলেন যে কিছু কিছু এই এই জিঙ্ক সালফাইডের পর্দাটিকে যখন পেছন থেকে সরিয়ে অন্যদিকে নেওয়া নেওয়া হচ্ছে, তারপরেও কিছু কিছু আভা তৈরি হচ্ছে। কিন্তু এই যেমন আমি যদি এই জিঙ্ক সালফাইডের পর্দাটিকে এখানে নিয়ে আসি এবং এখানে স্বর্ণপাতটি থাকে এবং আলফা কণিকার সোর্স কিন্তু এটা, তাহলে দেখা যাবে এখানে আমি যদি টেলিস্কোপটা এদিকে তখন তাক করি তখন দেখা যাবে যে এখানে কিছু কিছু পরিমাণ সবুজ আভা দেখা যাচ্ছে। অর্থাৎ এই আলফা কণিকাগুলো খুব সামান্য কিছু পরিমাণে এই সোনার পাতে প্রতিফলিত হয়ে বা ধাক্কা খেয়ে বিপরীত দিকেও চলে আসছে। এবং তারা এটা হিসাব করে দেখেন এরকম যে প্রায় নিরানব্বই পার্সেন্ট আলফা কণিকা এই স্বর্ণপাত ভেদ করে পুরোপুরি পিছন দিকে চলে যায়। মাত্র কয়েকটি আলফা কণিকা তাদের পথ বেঁকে বিভিন্ন দিকে চলে যায়, খুব সামান্য পরিমাণ, অধিকাংশই সরাসরি চলে যায়। এবং খুব সামান্য, এদের মধ্যে খুবই অতি সামান্য কিছু পরিমাণ, অর্থাৎ বিশ হাজারের মধ্যে একটি, বিশের মধ্যে একটি মাত্র আলফা কণিকা একেবারে সরাসরি বিপরীত দিকে চলে আসে, অর্থাৎ সম্পূর্ণরূপে প্রতিফলিত হয়ে বা সম্পূর্ণরূপে ধাক্কা খেয়ে পুরোপুরি পিছন দিকে চলে আসে। এই ঘটনা পর্যবেক্ষণের পরে রাদারফোর্ড বেশ বেশ কিছু সিদ্ধান্তে উপনীত হন। তিনি তিনি বুঝতে পারেন যে পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা, সে কারণে প্রায় সবটুকু পরিমাণ বিকিরণ এই পরমাণু বা সোনার পাত ভেদ করে চলে যাচ্ছে এবং এর মাঝে কিছু কিছু অত্যন্ত ভারী বস্তু আছে যেখানে হিলিয়াম আলফা হিলিয়াম নিউক্লিয়াস বা আলফা কণিকার মতো ভারী কণিকা যেটা ধাক্কা খেয়ে সরাসরি বিপরীত দিকে চলে যেতে পারে। এবং তিনি এখান থেকে এই সিদ্ধান্তগুলোতে আসলেন যে পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা এবং এই ফাঁকা স্থানে ইলেকট্রন থাকে। আমি এখানে লিখি এভাবে, অধিকাংশ এবং পরমাণুর কেন্দ্রে একটি ভারী বস্তু আছে যেটা ভারী বলেই কিছু কিছু আলফা কণিকাকে সরাসরি বিপরীত দিকে ফিরিয়ে নিয়ে যায়, অর্থাৎ ভারী কেন্দ্র। এবং আলফা কণিকার গতি থেকে তিনি আলফা কণিকা, অর্থাৎ এটা যদি একটা পরমাণুর কেন্দ্র হয়ে থাকে এবং এখানে আলফা কণিকা নিঃসরণের ফলে এটা যেই দিকে বেঁকে যায় সে বাঁক থেকে তিনি এই দুটার মধ্যে আলফা কণিকা এবং পরমাণুর মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বিকর্ষণের হিসেব করেন এবং বুঝতে পারেন যে এই পরমাণুর কেন্দ্রে যে পরিমাণ চার্জ রয়েছে সেটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যার সমান। চার্জ পারমাণবিক সংখ্যার সমান। পরমাণুর আকারের তুলনায় নিউক্লিয়াসের আকার খুবই ছোট।
অর্থাৎ এটা যদি একটা পরমাণু হয় তাহলে নিউক্লিয়াস হবে অতি ক্ষুদ্র এবং যেহেতু তিনি যে আলফা কণিকা নিঃসরণ করছেন তার প্রায় সবই এদিক দিয়ে বের হয়ে চলে যাচ্ছে এবং খুবই সামান্য পরিমাণ, যেটা আমরা ইতিমধ্যে উল্লেখ করেছি, প্রতি বিশ হাজারটি আলফা কণিকার মধ্যে একটি মাত্র সরাসরি পিছন দিকে চলে যাচ্ছে, আর কিছু কিছু এই কেন্দ্র থেকে বিকর্ষিত হয়ে দূরে চলে যাচ্ছে। সেহেতু পরমাণু প্রায় সম্পূর্ণ স্থানই ফাঁকা এবং পরমাণুর কেন্দ্রটি অত্যন্ত ভারী এবং ভারী বলেই সে এবং ধনাত্মক চার্জযুক্ত এবং ভারী বলে সে এই আলফা কণিকাগুলোকে বিপরীত দিকে পুনরায় পাঠিয়ে দেয়, কিংবা যেগুলো একটু পাশ দিয়ে যায় সেগুলো যথেষ্ট বিকর্ষণ বল অনুভব করার কারণে তাদের গতিপথ বেঁকে যায় এবং তিনি এবং পরমাণুর কেন্দ্রের যে পজিটিভ চার্জ সেটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যার সমান। এই ছবিটি থেকে আমরা একটি পরমাণু এবং পরমাণুর অভ্যন্তরস্থ নিউক্লিয়াসের আকারের পার্থক্য বুঝতে পারি। একটি পরমাণুর আকার যদি স্টেডিয়ামের সমান হয় তাহলে এই মহিলার হাতে যেই বল বিয়ারিংটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে নিউক্লিয়াসের আকার। এখন তাহলে মূল পরমাণুর মডেলটিতে আসা যাক। রাদারফোর্ড তার পরীক্ষা থেকে যে সিদ্ধান্তগুলো পেয়েছিলেন সেই সিদ্ধান্তের আলোকে একটি পরমাণুর মডেল প্রস্তাব করেন। তার মডেলটির কতগুলো স্বীকার্য আছে, সেগুলো হচ্ছে পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান, কেন্দ্রস্থলে এই ভারী বস্তুটির নাম দেওয়া হয় নিউক্লিয়াস এবং এর আয়তন পরমাণুর মোট আয়তনের তুলনায় অত্যন্ত নগণ্য। আমরা এর আগে স্টেডিয়াম এবং বল বিয়ারিংয়ের মধ্যে যেই আকারের পার্থক্য দেখেছিলাম, পরমাণুর মোট আকারের সাথে নিউক্লিয়াসের আকারের পার্থক্য তেমনই। পরমাণু যেহেতু বিদ্যুৎ নিরপেক্ষ, এটা দুই নাম্বার স্বীকার্য। পরমাণু যেহেতু বিদ্যুৎ নিরপেক্ষ, সেহেতু ধনাত্মক নিউক্লিয়াসের মোট চার্জের সমান পরিমাণ ইলেকট্রন এই এই নিউক্লিয়াসের চারপাশে অবস্থান করে। এবং তিন হচ্ছে সৌরজগতের সূর্যের চারপাশে ঘূর্ণায়মান গ্রহগুলোর মতো ইলেকট্রন নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণনরত থাকে, অর্থাৎ এটা সৌরজগতের মতো ঘূর্ণায়মান। এই তিন নাম্বার স্বীকার্য অনুযায়ী এই মডেলটিকে অনেক সময় রাদারফোর্ডের সৌর মডেল বলা হয়, যেহেতু তিনি পরমাণু মডেলটিকে সৌরজগতের মডেলের সাথে তুলনা করেছিলেন। তো রাদারফোর্ডের পরমাণু মডেলটি যদিও বেশ কিছু পরমাণু সম্বন্ধে আমাদের বেশ কিছু সঠিক ধারণা দেয়, যেমন পরমাণুর কেন্দ্রে তার ধনাত্মক চার্জযুক্ত সম্পূর্ণ অংশটি থাকে এবং সম্পূর্ণ ভর প্রায় কেন্দ্রে পুঞ্জীভূত থাকে, কিন্তু এই মডেলের বেশ কিছু সীমাবদ্ধতা আছে, বিশেষ করে এই তৃতীয় স্বীকার্যটি, যেটাতে তিনি পরমাণুর মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেছিলেন। এই সীমাবদ্ধতা হচ্ছে, প্রথমত আমরা যদি মডেলটি চিন্তা করি এভাবে, এটা যদি পরমাণু হয়, পরমাণুর কেন্দ্রে হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস এবং তার চারপাশে ইলেকট্রন ঘূর্ণনরত। এখন সৌরজগতে যেহেতু দুটি ভর দুটি বস্তুর মধ্যে আকর্ষণ বল বিদ্যমান এবং সেটা হচ্ছে তার অভিকর্ষজ বলজনিত আকর্ষণ যেটা ভর থেকে আসে সেটা বিদ্যমান, কিন্তু একটি পরমাণুর ভিতরে ইলেকট্রন এবং প্রোটনের মধ্যে দু ধরনের বল বিদ্যমান। একটা হচ্ছে সৌরজগতের মডেলের মতোই মহাকর্ষ বল, এবং অপরটি হচ্ছে এখানে চার্জজনিত অর্থাৎ পজিটিভ নিউক্লিয়াস এবং নেগেটিভ ইলেকট্রনের মধ্যবর্তী তড়িৎ বল বা স্থির তড়িৎ বল। এবং এখানে যেহেতু দুটি বল ক্রিয়া করছে, এই দুটি বলের প্রভাব হবে সৌরজগতের মধ্যে ক্রিয়ারত দুটি বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করছে তার প্রভাবের তুলনায় অনেক বেশি, এবং সেই কারণে এই বস্তুটি আসলে নিরবচ্ছিন্নভাবে এই ঘূর্ণায়মান অবস্থায় থাকতে থাকতে আরও কাছাকাছি চলে আসবে, যেটা ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী তত্ত্ব অনুযায়ীও যেটাকে ব্যাখ্যা করা যায়। ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী কোনো চার্জিত বস্তু যদি কোনো অন্য একটি বস্তুর চারদিকে ঘূর্ণায়মান থাকে তাহলে সেটা ক্রমাগত শক্তি বিকিরণ করতে করতে এক পর্যায়ে কেন্দ্রে গিয়ে পতিত হয় এবং এই শক্তি বিকিরণ এটা হয় তরঙ্গাকারে, এখান থেকে তরঙ্গাকারে শক্তি বিকিরিত হতে থাকবে। কাজে আমরা যদি রাদারফোর্ডের মডেলটিকে সঠিক বলে ধরে নিই তাহলে দেখা যায় যে আসলে এই পরমাণু মডেলের কোনো অস্তিত্ব থাকে না, কারণ এই এই ধরনের পরমাণু নিউক্লিয়াস এবং ইলেকট্রন বিন্যাস আসলে সম্ভব নয়, কেননা এই ধরনের বিন্যাসে চার্জিত বস্তু ক্রমশ শক্তি বিকিরণ করে কেন্দ্রে পতিত হবে, যার ফলে সম্পূর্ণ মডেলটি আসলে অর্থহীন হয়ে যায়। তাছাড়া এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এটা যখন বাইরে থেকে ক্রমশ শক্তি বিকিরণ করতে করতে ভিতরের দিকে ঢুকতে থাকবে, এই শক্তির বিকিরণ হবে নিরবচ্ছিন্ন। এর মানে হচ্ছে এটা প্রথমে বড় তরঙ্গ দৈর্ঘ্যের শক্তি বিকিরণ করতে করতে ধীরে ধীরে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের শক্তি বিকিরণ করতে থাকবে, এদের মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। অর্থাৎ এই পরিবর্তনটা, তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনটা নিরবচ্ছিন্নভাবে হতে থাকবে এবং ধীরে ধীরে কমতে থাকবে, হঠাৎ করে কমে যাবে না। কিন্তু আমরা যদি কোনো উত্তপ্ত বস্তুকে ধীরে ধীরে শীতল করি তাহলে দেখা যায় যে একটি পরমাণু থেকে বিচ্ছিন্ন ধরনের বিশেষ বিশেষ ধরনের তরঙ্গ দৈর্ঘ্যের শক্তি বিকিরিত হচ্ছে। অর্থাৎ দেখা যাবে যে কিছু ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের শক্তি বিকিরিত হচ্ছে, আবার কিছু বৃহৎ তরঙ্গ দৈর্ঘ্যের শক্তি বিকিরিত হচ্ছে, কিন্তু এর মাঝামাঝি জায়গাগুলোতে শক্তি বিকিরণ হচ্ছে না। অর্থাৎ বিচ্ছিন্নভাবে আমরা কিছু বিকিরিত শক্তির বর্ণালী পাচ্ছি, যেটা আসলে রাদারফোর্ডের পরমাণু মডেলের মাধ্যমে ব্যাখ্যা করা যায় না।
তাছাড়া রাদারফোর্ড আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দেননি। আমরা জানি যে সৌরজগতের কক্ষপথগুলো হচ্ছে কিছুটা উপবৃত্তাকার। রাদারফোর্ড তার এই মডেলে এই ইলেকট্রনের কক্ষপথগুলো কেমন হতে পারে সে ধরনের তিনি কোনো তথ্য উপস্থাপন করেননি। এছাড়া একাধিক ইলেকট্রনের একাধিক ইলেকট্রন বিশিষ্ট যদি একটা পরমাণু হয়, সেই ক্ষেত্রে বিভিন্ন ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বলের আকর্ষণ বলের তুলনায় বিকর্ষণ বলটি অনেক প্রবলভাবে কাজ করবে। সেই ক্ষেত্রে এই মডেলের এই বিভিন্ন কণিকার মধ্যে ইন্টারাকশন কেমন হবে সে সম্বন্ধেও রাদারফোর্ডের মডেলে কোনো নির্দেশনা নেই। এগুলো হচ্ছে রাদারফোর্ডের মডেলের সীমাবদ্ধতা। তবে এত সব সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও রাদারফোর্ড সর্বপ্রথম পরমাণুর সার্বিক একটা আকার আকৃতি সম্বন্ধে তিনি একটা ধারণা দেন এবং পরমাণু দেখতে কেমন সেই সম্বন্ধে একটা, বা পরমাণু কীভাবে গঠনটি, মোটের উপরে পরমাণুর গঠনটি কেমন সেই সম্বন্ধে আমরা রাদারফোর্ডের মডেল থেকে এবং রাদারফোর্ডের পরীক্ষা থেকে একটা ধারণা পেয়ে থাকি।